হরে কৃষ্ণ। ভগবদ্গীতার দশম অধ্যায় ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন বিভূতি বর্ণনা করার মাধ্যমে দৃঢ়ভাবে প্রতিষ্ঠা করতে চাইছেন যে ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরমেশ্বর ভগবান এবং ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন সবকিছুর পরম উৎস। এই অধ্যায়ের অষ্টম শ্লোকে এই অধ্যায়ের সমস্ত বিভূতি নিহিত রয়েছে। আর এই দশম অধ্যায়ের একাদশ শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন তিনি অনুকম্পাপূর্বক ভক্তের হৃদয়ে অবস্থান করেন এবং জ্ঞানদীপ প্রজ্বলিত করে অজ্ঞানজনিত অন্ধকার বিদূরিত করেন। তা এই চতুশ্লোকী গীতা শ্রবণ করার পর অর্জুনের মনে ভগবানের বিভূতি শোনার আগ্রহ আরো বেড়ে গেল এবং অর্জুন সেই আগ্রহ প্রকাশ করলেন ভগবানের কাছে এবং ভগবানের কাছে প্রার্থনা করলেন ভগবান তার বিভূতি যেন প্রকাশ করেন, যাতে সেই বিভূতি স্মরণ করে সব সময় অর্জুন ভগবানকে স্মরণ করতে পারেন। তা অর্জুন কি বললেন? অর্জুন বললেন, পরব্রহ্ম তুমি কৃষ্ণ পরম আশ্রয়, পরম পবিত্র দেব তুমি কৃপাময়, দেবর্ষি নারদ ব্যাস অসিত দেবল, ঋষিগণ ভৃগু আদি তাপস সকল, কহেন তোমায় দিব্য পুরুষ অব্যয়, সপ্রকাশ আদি দেব বিভু বিশ্বময়, ঋষিগণ তব তত্ত্ব কহেন যেমন, আমায় স্বয়ং কৃষ্ণ কহিলেন তেমন। সত্য মানি যাহা তুমি কহিলে কেশব, না জানি দানব দেবে তোমার উদ্ভব। হে প্রভু পুরুষোত্তম জগতের পতি, দেব দেব ভূতনাথ গতির গতি, হে ভূত ভাবন ভবে কে জানে তোমায়, আপনি আত্মজ্ঞানে জানো আপনায়। সর্বলোকব্যাপী যেই ঐশ্বর্য তোমার, কহে তো অশেষ রূপে বিশেষ তাহার। হে যোগীন্দ্র কি রূপে বা কহতা আমায়, কোন কোন দ্রব্যে চিন্তা করিব তোমায়। জনার্দন যোগৈশ্বর্য বিভূতি তোমার, বিস্তারিয়ায় দাসেরে কহ পুনর্বার। কথা শুনি শ্রীনিবাস মিটিছে নাশ, বাক্য সুধা সাধনে বাড়িছে পিয়াস। এরপরে ভগবান নিজের বিভূতি বর্ণনা করবেন। হরে কৃষ্ণ।